গত একশো নব্বই বছর ধরে আমরা উপনিবেশিত। এর পরের আশি বছর আমরা ছায়া উপনিবেশ, অর্থাৎ উপনিবেশেরই ধারাবাহিকতা। আমাদের শিক্ষা, আইন, অর্থনীতি, পররাষ্ট্র, প্রতিরক্ষা, সমাজ সবকিছু নিয়ন্ত্রণ করে উপনিবেশী প্রভুরাই, অর্থাৎ ইউরোপ, আমেরিকা। তাদের মর্জি মতো আমাদের সরকার ঠিক হয়, আমাদের ভর্তুকি ঠিক হয়, আমাদের কারিকুলাম ঠিক হয়। আজও আমরা ধরে রেখেছি কলোনিয়াল প্রভুদের স্মৃতি। ইউরোপ চলে গেলেও ইউরোপের প্রেতাত্মারা ভর করে রয়েছে আমাদের ঘাড়ে। তারা যেভাবে দেখাতে চায় সেভাবেই আমরা পৃথিবীকে দেখে অভ্যস্ত হয়েছি প্রজন্মের পর প্রজন্ম। চার পাঁচ প্রজন্মে আমরা হয়ে গেছি মন মগজে শতভাগ ইউরোপীয়। শিক্ষা ব্যবস্থা প্রণয়নের সময় লর্ড মেকলে বলেছিলেন, আঠারোশো পঁয়ত্রিশ সালের এই নতুন শিক্ষা ব্যবস্থা দ্বারা এমন এক প্রজন্ম তৈরি হবে, এরা হবে এমন একটা শ্রেণী যারা রক্তে গায়ের রঙে তো ভারতীয়, কিন্তু রুচি, মতামত, নীতি, বিচার বুদ্ধিতে হবে ইংরেজ। কেন রুচি বদলে দিয়ে কি লাভ? ইস্ট ইন্ডিয়া কোম্পানির চেয়ারম্যান চার্লস গ্র্যান্ট উত্তরে বলেন, শিক্ষার গুণে রুচি বদল হলে তারা বিদেশি পণ্যের জন্য লালায়িত হবে, অর্থাৎ ব্রিটিশ পণ্যের বাজার বড় হবে। আঠারোশো তেত্রিশ সালে হাউস অফ কমন্সে এক বিতর্কে নতুন শিক্ষা ব্যবস্থার প্রাণপুরুষ লর্ড মেকলে এই শিক্ষার ব্যবসায়িক উদ্দেশ্য সম্পর্কে আরও খোলাসা করেন। তিনি বলেন, ভারতীয়রা যখন নিজেদের শাসনে থাকবে তখনও আমাদের আদবে চলবে আর আমাদের পণ্য ব্যবহার করবে, এটাই আমাদের জন্য কল্যাণের। সুতরাং বোঝা যাচ্ছে উপনিবেশিত এলাকার মানুষের রুচি, বোধ, বুদ্ধি আর মুসলমানের মতো নেই, সেটা বহু আগেই ইংরেজ হয়ে গেছে। অউপনিবেশিত জনগণের ক্ষেত্রে এমনটি হয়নি। তাদের এখনও প্রাচীন গোত্র ব্যবস্থা, আত্মমর্যাদা, গায়রত, পুরুষত্ব, ধর্মীয় সাজাত্মবোধ বজায় আছে। তারা অন্যায় দেখলে একসাথে ফুঁসে ওঠে, নেতার জন্য জীবন দিয়ে দেয়। সরল চিন্তা, পুরুষালী রক্ষক বোধ, ধর্মের প্রতি কর্তব্যবোধ লালন করে। কারিকুলাম দিয়ে সেদেশের মেয়েদের মগজ দূষিত নয়, শিশুরা সেদেশে বড় হয় সেভাবেই। সেকুলারিতা সেদেশের গ্রামেগঞ্জে পাত্তাই পায়নি। সুতরাং মেহনতে ভিন্নতা থাকবে, এটা স্বীকার করতে হবে, কিংবা কমপক্ষে প্রস্তুতি পর্বে ভিন্নতা থাকবেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যে সমর্থন তারা শুরুতেই পেয়েছে, আমরা সে সমর্থন শুরুতেই আশা করতে পারি না। আমাদের প্রয়োজন একটা বি উপনিবেশায়ন প্রক্রিয়া, একটা ডিকলোনাইজেশন প্রসেস। ব্যাপক অফলাইন দাওয়াতের মাধ্যমে আমাদের মগজকে উপনিবেশ মুক্ত করতে হবে। তিনশো বছরের তিলে তিলে জমা বিষ দূর হতে তিরিশটা বছর তো কাজ করতে হবে ন্যূনতম।
একটা জেনারেশন। ওরা পাঁচটা প্রজন্ম নষ্ট করেছে, আপনি একটা প্রজন্ম অন্তত তৈরি করেন যারা ব্রিটিশদের দেখানো পথে নয়, বরং নবীজির দেখানো পথে দুনিয়াকে বুঝবে, প্রতিটি জিনিসকে নতুন করে চিনবে। একটা মেহনত আপনারা করেন যাতে এদেশের যুবকরা ব্রিটিশরা আসার আগে যেভাবে সবকিছু বুঝতো সেভাবে সবকিছুকে বুঝবে, সেটাকে ধারণ করবে, আগের রুচিতে ফেরত যাবে এবং দিনের শত্রুদের ঘৃণা করতে শিখবে। একটা প্রজন্ম স্কুল, কলেজ, ভার্সিটিতে তরুণদের মাঝে, নারীদের মাঝে তিরিশটা বছর না হোক অন্তত দশটা বছর নিরন্তর কাজ করেন, পরিবর্তন টের পাবেন ইনশাআল্লাহ, কিছু দেখে যেতে পারবেন ইনশাআল্লাহ। ব্রিটিশ আসার আগের পোশাক, আগের পছন্দ, আগের আবেগ, আগের হাসি কান্না, স্বপ্ন বেদনা, আগের ভালো মন্দ, আগের রুচি পছন্দ, আগের খেলাধুলা, আগের সব কিছুতে ফেরত যেতে হবে আমাদের। সমস্ত জায়গায় উপনিবেশী উপাদানগুলোকে অস্বীকার করে আত্মপরিচয় পুনরুদ্ধারই ইসলামকে আবার ফিরিয়ে আনতে পারে। হ্যাঁ, পশ্চিম থেকে আমরা নেব, কিন্তু স্রেফ বিজ্ঞান প্রযুক্তি নেব, জীবনযাত্রা নয়। জীবন বিধান হিসেবে ইসলামই আমাদের জন্য যথেষ্ট। জীবন প্রণালী হিসেবে ইসলাম বহু গুণে উন্নত পশ্চিমা লাইফস্টাইলের চেয়ে। ইসলামই মুসলমানের সম্মান। ইসলাম ছেড়ে ভিন্ন পদ্ধতি শুধু আশাভঙ্গ, অপমান আর শক্তি ক্ষয়, প্রাণ ক্ষয় ছাড়া কিছুই এনে দেবে না। ইসলাম ফিতরাতের দিন, স্বভাব ধর্ম, যেটা হবার, যেমনটি হবার, যেভাবে সবকিছু সঠিকভাবে কাজ করবে। ব্যক্তি দেহ, সমাজ দেহ, ব্যক্তি মানস, সমাজ মানস, পরিবেশ, এই সব কিছুর ফিতরাতই হচ্ছে ইসলাম। ব্যক্তির ফিতরাত, পরিবারের ফিতরাত, সমাজের ফিতরাত, রাষ্ট্রের ফিতরাত, অর্থ ব্যবস্থার ফিতরাত, আইনি প্রক্রিয়ার ফিতরাত, এসব কিছু ইসলাম অনুযায়ী হবার মাঝেই সুখ, ফিতরাত অনুযায়ী হবার মাঝেই সফলতা। একটা শরীর এভাবেই কাজ করে, একটা পরিবার এভাবেই কাজ করে, একটা সমাজ এভাবেই ফাংশন করে, একটা রাষ্ট্র এভাবেই কল্যাণ রাষ্ট্র হয়, অন্যভাবে হয় না। এটাই ওই রাষ্ট্রের ফিতরাত। কিভাবে হয় সেটাই ইসলামী শরিয়া বলেছে, সেটাই বলার জন্য ইসলাম এসেছে। ফিতরাত মোতাবেক না হলে তা একটা অসুস্থতা, জটিলতা, সমস্যা আকারে প্রকাশ পাবে। মুসলমানদের পতনে বিশ্ব কি হারানো? ফিতরাত হারিয়েছে। মুসলমানের বিজয়ে বিশ্ব কি পাবে? ফিতরাত ফিরে পাবে। পশ্চিমা সভ্যতা ফিতরাত বিরুদ্ধ জীবন যাপনে মানুষকে বাধ্য করছে। পুরুষকে বলছে নারী হতে, নারীকে বলছে বাইরে খাটতে, শিশুদেরকে করছে বাপহীন জারজ, মানুষকে করেছে প্রতিযোগিতায় লিপ্ত স্বার্থপর উন্মত্ত পশু, স্রষ্টার সাথে সম্পর্কহীন নাস্তিক। মানবতার সবচেয়ে বড় সেবা তাকে তার ফিতরাতের খোঁজ দেওয়া, ইসলামের খোঁজ দেওয়া, ফিতরাতে ফিরে আসার রাস্তা দেখিয়ে দেওয়া। তাহলেই মানুষের সুখ, মানুষের প্রশান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণেই অন্তরসমূহের প্রশান্তি। এটা অন্তরের ফিতরাত। ফিতরাত ফিরিয়ে দিতে তাকে নিতে হবে নষ্ট প্রক্রিয়ার আগের অবস্থায়, উপনিবেশ পূর্ব অবস্থায়। কাজে লেগে পড়ুন। লক্ষ্য মানবজাতিকে ফিতরাত ফিরিয়ে দেওয়া। শুরু হলো আপনার মিশন ইসলাম।